গত এক সপ্তাহে সৌদি আরবে ২১,৩৩৯ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। এদের বিরুদ্ধে আবাসিক, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। শনিবার সৌদি প্রেস এজেন্সি এ তথ্য প্রকাশ করে। গ্রেফতারের মধ্যে ১২,৯৫৫ জনকে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে, ৪,১৯৮ জনকে সীমান্ত অপ্রকাশ্যভাবে পার হওয়ার কারণে এবং ৪,১৮৬ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয়। সৌদি স্বরাষ্ট্রমন্ত্রী জানান, অবৈধভাবে প্রবেশকারী কোনো ব্যক্তিকে আশ্রয় বা পরিবহন সুবিধা দিলে ১ লাখ সৌদি রিয়াল জরিমানা এবং যাবতীয় সম্পত্তি ও যানবাহন বাজেয়াপ্ত করা হবে। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযোগ জানাতে সৌদি আরব জরুরি নম্বরে কল করার আহ্বান জানিয়েছে।